অবশেষে সুখবর, ইতালি ভিসা প্রত্যাশীরা যারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছিলেন তাদের জন্য বিশেষ করে, অর্থাৎ ফাইনালি আবারও নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তো একটা কথা বলে দিই, সেটি হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে গরম এবং আমি অনেক প্রচুর প্রচুর পরিমাণে ক্লান্ত। এখানে আছি গাছের ছায়ায়, কারণ মানে মানে হেঁটে যে আমি বাসায় যাব, মানে এত পরিমাণ রোদ যে আমার ভালোই লাগতেছে না। তো by the way, welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তো বলে দিই, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যে কে যেন বলেছিল বা কারা যেন নাকি আপনাদেরকে বলেছে যে দুই হাজার পঁচিশ সালের ভিসা সম্পূর্ণভাবে স্টপ করা হয়েছে, অর্থাৎ নুলাস্তা, যারা আপনারা ইতালি ভিসার জন্য আবেদন করেছেন, যেটি সম্পূর্ণ একটা ভুল তথ্য ছিল। তার কারণ হচ্ছে আমি গতকাল একটা রেজাল্ট পেয়েছি এবং এমন একজন মালিকের কাছ থেকে রেজাল্টগুলো পেয়েছি যে এরপরে আর মানে অবিশ্বাসের কিছু থাকে না। ওকে, তো তার কারণ হচ্ছে তার নুলাস্তা মানে দুই হাজার চব্বিশ সালে প্রচুর পরিমাণে বের হয়েছে। দুই হাজার পঁচিশ সালে আসার পর সাময়িকভাবে আমি আপনাদেরকে কিন্তু একটা কথা বারবার বলেছি যে দুই হাজার পঁচিশ সালের নুলাস্তা খুব ধীর গতিতে বের হচ্ছে। ওকে, তো তারপরেও উনি আমাকে বলল যে অবশ্যই নুলাস্তা বের হবে, এমনকি উনিও এই বিষয়টা নিয়ে টেনশনে ছিল। তো ফাইনালি উনি আমাকে জানিয়েছে যে হ্যাঁ, ওনার আরও দুইটা নুলাস্তা বের হয়েছে এবং সেটা গত পরশু দিন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে যারা বলেছিল যে আর নুলাস্তা বের হবে না, এটা হচ্ছে সম্পূর্ণ ফেক ফেক একটা কথা ছিল। তো হান্ড্রেড পার্সেন্ট যারা আপনারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছেন এখন পর্যন্ত অপেক্ষায় থাকতে পারেন, কারণ হচ্ছে সার্ভার এখন পর্যন্ত ওপেন আছে, I mean নুলাস্তা কিন্তু এখন পর্যন্ত বের হবে বা বের হচ্ছে। তার মানে এমন নয় যে খুবই অ্যাভেলেবেল। আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলেছি যে দুই হাজার পঁচিশ সালে যেহেতু নুলাস্তা ধীর গতিতে বের হচ্ছে, তাই এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, আপনাদেরকে অপেক্ষায় থাকতে হবে, এটা সত্যি। আর আমি জানি যে আপনারা বিভিন্ন শহর থেকে আবেদন করেছেন, কেউ রোম থেকে, কেউ মিলানো থেকে, কেউ বা ভেনিজিয়া থেকে, কেউ বা ভেনিস থেকে বা ইত্যাদি যত সমস্ত শহর আছে। এবং আপনারা যারা আবেদন করেছেন অনলাইনে যদি আপনাদের কাগজ জমা হয়ে থাকে তো তাহলে পরে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন। অনেকেই হয়তো বা জানতে চাচ্ছেন যে ভাই কোন সিটি থেকে মানে নুলাস্তা বের হয়েছে, সেটা হচ্ছে নাপোলি থেকে এবং রোম থেকে। আর তার আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে একটা মেইন সিটি কিন্তু সবকিছু আসলে মেইন সিটির আন্ডারেই কন্ট্রোল হয়, অর্থাৎ প্রভিন্সিয়া। তো প্রভিন্সিয়া অর্থাৎ বিভাগীয়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই রোম এবং নাপোলি বা মিলান বলেন, এইটা আর কি আমাদের ঠিক সম্পূর্ণ সেরকমই হয়ে থাকে। তো যাই হোক, যারা রোম থেকে আবেদন করেছেন এবং মিলান থেকে আবেদন করেছেন, যদিও আমি বারবার আমি নিজেই মিলানে থাকি, আপনারা হয়তো বা জানেন যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন, আমি অনেকবার বলেছি ভাই কেউ মিলান থেকে আবেদন করবেন না, কারণ মিলান হচ্ছে ইতালির সব থেকে কঠিন একটা সিটি, এটা হচ্ছে মানে অর্থনৈতিক প্রাণকেন্দ্র বলা হয় ইতালির মিলানকে। তো তারপরেও মিলান থেকেও কিন্তু নুলাস্তা বের হয়েছে, তবে সেটা মানে খুবই কম। বিশেষ করে যারা এগ্রিকালচারে আবেদন করতে চান মিলান সিটি থেকে, যদি কেউ মিলান সিটি থেকে আপনাদেরকে যদি কেউ এগ্রিকালচারে আবেদন করে দিতে চায় তো তাহলে পরে ভাই বলবেন যে আমার দরকার নাই। তার কারণ হচ্ছে মিলান সিটিতে আসার পর আপনি এগ্রিকালচারের কাজই খুঁজে পাবেন না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তার থেকে আদার সাইড রোম আছে, নাপোলি আছে, এই সমস্ত জায়গায় আবেদন করেন, কারণ ওই সমস্ত মানে বড় শহরে যে সমস্ত ক্ষুদ্র গ্রামগুলো থাকে ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে কৃষিকাজ পাওয়া যায়। তাই এগ্রিকালচারে যারা আবেদন করেছেন তারা কখনোই মিলান থেকে আবেদন না করার চেষ্টা করবেন। বাই the way, চাইলে পারে করতেও পারেন, তবে সেটা মানে আমার ব্যক্তিগত মতামত আর কি, না করাই ভালো। এখন আমি বলতেছি না যে ভাই এখানে কাজ নাই বা একদমই কাজ নাই, অবশ্যই কাজ আছে। তবে যেহেতু এগ্রিকালচার বিষয় সবসময় সিজনাল হয়ে থাকে, অর্থাৎ ছয় মাস বা নয় মাস, এই এই কারণে আমি বললাম আর কি। তার কারণ হচ্ছে মিলান এমন একটা সিটি, এখানে শুধুমাত্র ব্যবসা বাণিজ্য বা শিল্প প্রতিষ্ঠান বা প্রচুর পরিমাণে কর্মসংস্থান আছে, তবে সেটা এগ্রিকালচারের আওতার বাইরে। তবে অবশ্যই ইতালি সরকার চেষ্টা করছে যে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসার এবং তারা যেন এগ্রিকালচারে বিশেষ করে কর্মদক্ষতার সাথে কাজ করতে পারে। তো যাই হোক, বলে দিই যে স্পন্সর ভিসার নুলাস্তা বের হয়েছে। বাই the way, এগ্রিকালচারের কোনো নুলাস্তার আমি নিউজ পর্যন্ত এখন পর্যন্ত পাইনি এবং প্রায় দুই মাস যাবত, ম্যাক্সিমাম দুই মাস যাবত আমি অনেক ট্রাই করেছি যে হয়তো বা কারণ নুলাস্তা বের হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে একজন সৌদি আরবের একজন ভাই আছে, সৌদি আরব নাকি Dubai, I don't know, I am not sure, সে আমাকে একটা রিসিপ্ট পাঠিয়েছে, সেখানে হুবহু সে ড্রাইভিং লাইসেন্স আসতেছে, মানে সম্পূর্ণ। আমি এখানে আমি আপনাদেরকে পোস্ট করতে চাই না, কারণ সে অনুরোধ করেছে ভাইয়া এটা কাউরে দেখায় না, ওকে। তার কারণ হচ্ছে তারা ড্রাইভিং ভিসা দিয়ে নিয়ে আসতেছে, তার স্যালারি কত হবে বা কত টাকা পে করা লাগবে মালিক তার জন্য, সবকিছু কিন্তু টোটালের ডিটেলসে সেখানে লেখা আছে। বাস্তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক। সে যখন ভিএফএস গ্লোবালে গেছে, I am sorry, সে যখন ইতালিয়ান এম্বাসিতে গেছে তখন বলছে যে দেখেন আপনার সিটির কোডটা একটু চেঞ্জ করতে হবে, অর্থাৎ সিটিটা চেঞ্জ করা লাগবে বা আপনার দেশটা চেঞ্জ করা লাগবে, অর্থাৎ আপনি এখন সৌদি আরবে আছেন, এটা তো চেঞ্জ করে বাংলাদেশ দেওয়া লাগবে, তাই না? বা বাংলাদেশ চেঞ্জ করে সৌদি আরব দেওয়া লাগবে, যেহেতু আপনি সৌদি আরবে এখন পর্যন্ত। তো সে কি করছে যে ওই যে ইতালিয়ান মানে ইতালিতে যে থাকে তারে ফোন দিছে, দিয়ে বলছে যে ভাই দেখেন আমার নুরাস্তা তো ঠিক আছে, সমস্যা নাই, তবে আপনার এই মানে দেশটা চেঞ্জ করা লাগবে। এখন সে নুলাস্তা রিয়েল নাকি ফেক সে এটা কিভাবে বুঝবে, তাই না? হান্ড্রেড পার্সেন্ট। তো তখন সে বলছে যে ঠিক আছে আমি দেখতেছি, তারপর আর কোনোদিন ফোন রিসিভ করে নাই, অর্থাৎ সেই নুলাস্তাটাও ফেক ছিল। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.